এই মারফত কত খ্রিস্টাব্দে জন্ম, আর এর বাবাকে মাকে, আর এই মারফতে কালারটা বা কি? যাই হোক, উনি তা সুন্দরভাবে জবাব করছে। জবাব কইরা কিছু কথা বললো বাবা আলেমদের বিরুদ্ধে, শুনতে তো পাইলেনি।
এ ভাই রে, দোতলা একটু বাড়া দেন তো।
তো আলেমেরা কিছু কিছু হক কথা কয় তো, তাই যা খোসা লাগে। তবে যাই হোক, ওদিকে পরে যাব। তবে আমি যেমনি ধারায় প্রশ্ন করেছিলাম, উনিও আমাকে সেইভাবেই প্রশ্ন করছে যে আসলে আমি যে একজন শরীয়তের হক্কানি আলেম, আমার এই শরীয়ত কত খ্রিস্টাব্দে জন্ম, আমার এই শরীয়তের বাবাকে মাকে, আর এই শরীয়তের কালারটা কি? সুন্দর প্রশ্ন। তবে আমি জবাব করব, তবে তার আগে একটা কথা বলবো। এই যে আপনি বললেন যে আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছে আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে, আল্লাহ পাক নিজের হাতে নিজ কুদরতে ওনাকে সৃষ্টি করে এই পৃথিবীতে একজন খলিফাকে নিযুক্ত করলেন। তবে আপনার কাছে এই জায়গায় আমার সর্বপ্রথম একটা প্যাচ রইল। এই যে আদমকে সৃষ্টি করার আগে, আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক একটা মিটিং ডাকলেন। আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক মিটিং ডাকলেন। এই আপনার কাছে আমার জিজ্ঞাসা, ওই মিটিং এর সভাপতি কে ছিল, আর ওই মিটিং এর সেক্রেটারি কে ছিল, আর ওখানে যে চারকানি চারটা খুঁটা ছিল যেখানে বৈশা এরকম বসার তো একটা জায়গা করা লাগবে বাবা, এই খুঁটো চারটা কিসের ছিল, আর যেখানে বৈশা উনি সে মিটিং করবে, সভা করবে, সে কুর্সিটার যে চারটা পায়া ছিল, সে চারটা পায়া কিসের ছিল, আর তার মধ্যে কি লেখা ছিল, এটা স্মরণ নাও থাকতে পারে বাবা। তাই সর্বপ্রথম আমি ওনাকে এটা জিজ্ঞাসা করলাম। তবে তারপর উনি আমাকে জিজ্ঞাসা করছে আমার শরীয়তের জন্ম কত খ্রিস্টাব্দে, আমার শরীয়তের কালার কি, এবং আমার শরীয়তের বাবাকে এবং মাকে। আমার শরীয়ত কত খ্রিস্টাব্দে জন্ম জানেননি মিয়া? ভালো করে শুনলাম। আমার শরীয়তের জন্ম হচ্ছে 574 খ্রিস্টাব্দে, আর আমার শরীয়তের বাবা আমার রাসূল নিজেই, যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি হইতো না বাবা।
আপনি গান গাইতেন কোত্থেকে? Shoriyot Marfot আইলনি কোত্থেকে? যাকে সৃষ্টি না করলে এই Shoriyot Marfot সৃষ্টি হইতো না, এই যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি হইতো না, সেই হচ্ছে আমার শরীয়তের বাবা। আর শরীয়তের মা বিবি খাতিজা। আর আমার শরীয়তের কালার সাদা, দুধের চেয়ে সাদা। দুধ কি বাবা সাদা না? এই মায়ের দুধের মধ্যে কোনো ভেজাল আছে বাবা? কোনোই ভেজাল নাই। আপনি আইছেন একা, কিন্তু যাওয়ার সময় আমার সেই লেবাসটা পরিধান করে আপনাকে যাইতে হইব। তবে আপনি যে পরে আছেন, যে লেবাসটা, যে কালারটা পরে আছেন, এটাই আমার শরীয়ত। আমার শরীয়ত হচ্ছে সোজা সোজা পথ, সত্যের পথ, এর মধ্যে কোনো ভেজাল নেই। আমার শরীয়তের কালার জানেন? আপনি তো সাধক ব্যক্তি, আপনি একজন মাওলানা, আপনি একজন ফকির সাধক মানুষ, আপনি একজন গুরু। তবে আমার শরীয়তের রং সাদা। তবে বাবা এখানে আমার কিছু কথা, তবে ফকির সাহেব পরের মঞ্চে উঠে কি বলবে আমি জানি না, তবে কূটনীতি নয় বাবা, এই এগুলা কথা বলি না, মানে ওনাদের যা লাগে। এই পবিত্র কোরআন শরীফ, এই পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক তার পাক জবানে লিখে দিয়েছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা এবং পিতামাতার খেদমত করলেই আমরা জান্নাতে যাইতে পারবো এবং আল্লাহকে পাবো। তবে এই জায়গায় আমার একটা কথা, এই ফকিরেরা দেখবেন বাবা, এ ঘরে লম্বা লম্বা মোষ, এই ফকিরের ঘরে লম্বা লম্বা মোষ, আবার লম্বা লম্বা চুল। দেখেন না সামনে বয়ে রয়েছে কেমবা করে চুল ঝাইরে দিয়ে, লম্বা লম্বা মোষ। আরে মেয়ে, আপনি তো কোরআন পড়ছেন, আমি তো কোরআনের ধারেও যাইনি, যেটুকু পাইছি সেটুকুই নিয়ে গাই। তো আপনি তো কোরআন তর্জমা করছেন, এমন কোনো হাদিস নাই যে আপনি পড়েন নাই। তবে আপনি কি জানেন না এই মোষের পানি জমিনে পড়লে কি হইতে পারে? এটা তো ভালোই জানেন। তো জানা সত্ত্বেও আবার এগুলা করেন কি? আমার আপনার ঘরে ক্ষমা আছে? জীবনেও আপনারা যাই না কাম করলে সে জানা কোনো ক্ষমা হবে না। আর যারা জানে না, অজ্ঞানী যারা, তারা ভুল করতে পারে। কইরা যখন জানবে তখন যদি আল্লাহ পাকের কাছে ক্ষমা চায় অবশ্যই তাকে ক্ষমা করবে। কিন্তু যাই না বুঝা সাধকগিরি কইরা এই লম্বা লম্বা মোষ রাখছেন, চুল রাখছেন, আবার দেখবেন বাবা এরা গোসল করে না, এদের অজু নাই, এদের নামাজ নাই, এরা গোসল করে না। আবার দেখবেন কোথায় এরা খালি খোঁজ নিয়ে বেড়ায় ফকিরেরা, যে দেখে কোথায় ওয়াজ মাহফিল হচ্ছে, কোন মাজারে, সেখানে যাইয়া হলদি মাখা পোড়া খাইয়া পেটের মধ্যে গ্যাস জন্মায় আর খালি তালিম দিয়ে দিয়ে বেড়ায়।
এগুলা তো ফকিরই না বাবা। তবে এগুলা নামাজ জীবনে পড়ে না। এগুলো যদি বলা হয় যে নামাজ পড়েন, এরা ডাইরেক্ট বলে কি নামাজ পড়মু সেজদা দিমু কই? এরা নামাজ পড়বে সেজদা বলে দিবে কই, আবার কয় তোমারে কয়ে কয়ে দেখাই দেখাই নামাজ পড়মু। এ আবার কেমন নামাজ বাবা, যা দেখা যায় না। তো আমি বলি যে ফকিরেরা বলে, আপনি আবার মনে করেন না আপনারা কইতাছি, আপনার উপর ভর দিয়ে কইতাছি, সে করে যারা এইরকম কাজ করে তা করে কইতাছি। তার কারণ বাবা নাম ধরি কইলে তো পিটনও খাইতে পারি, তাই আপনার উপর ভর দিয়ে কইতাছি, আপনি আমার ওস্তাদ, আপনারা কইতাছি না, আপনার উপর ভর দিয়ে সেই সব মানুষগুলারে কইতাছি যারা এইরকম ভণ্ডামি করে। তবে যারা বলে যে আমরা নামাজ পড়মু সিজদা দিমু কই, জায়গা হাতাইয়া পাই না, জায়গা খুঁজে পাই না, তাই সেই রকম লোকগুলোর আমি বলি, আমি Rumi Sarkar বলি, যেগুলো মরে গেলেও যেন মাটিতে জায়গা না হয়। যারা সিজদা দেওয়ার জায়গা খুঁজে পায় না, তারপর মরে গেলে মাটিতে জায়গা হওয়া উচিত উচিত না। আমি বলি তা করে হিন্দু ঘরের মতো পুড়িয়ে মারা উচিত, এটাই উচিত, এটাই নিয়ম। সেজদা দিব এত জায়গা বাবা পড়ে রয়েছে, হাজার হাজার মানুষ নামাজ কালাম পড়তেছে, এরা বড় জায়গা পায় না খুঁজে, কত বড় কথা। আর কয় কি দেখাইয়া পড়মু নামাজ, কয়ে কয়ে নামাজ পড়মু। তবে এগুলো হলো এনা ঘরের মতো পীড়া ঘরে খাসলত, এগুলো হচ্ছে পীড়া ঘরে খাসলত। তা আমি মনে করি এই পীরেরা হচ্ছে ভণ্ডের দল। আর দেখবেন মাজারে মাজারে ঘুরা সিন্নি খায় তো খায়, আবার গাঁজা খায় বাবা, খাই হচ্ছে লম্বা মোষ পাইকে লাল বানাইয়া মোড়াইয়া গেছে। এগুলা কি বেহক কথা বাবা? এগুলা কথা আলেমেরা কয় জন্য আলেমেরা খারাপ, আলেমেরা দোষী, তখন এই আলেমের ঘর খরচ দেওয়া হয়। তবে এগুলা হক কথা। আরে পীরে মন খারাপ করতেছেন নাকি? মন খারাপ কইরেন না, আপনার উপর ভর দিয়ে কইতাছে, আপনারে না। তবে এরপর হয়তো উঠে কইব যে একজন আলেম, আলেমের মুখে এসব কথা কে, এগুলো কিন্তু বাস্তব বাবা, এগুলো অবাস্তব কোনো কথা নয়। তবে আপনি এই যে আপনি একজন আজকে এখানে মারফতের সাধন নিয়ে কথা বলতেছেন, আমরা একজন শরীয়তের আলেম, আমরা শরীয়তের লোকেরা পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ আদায় করি। মুসলমানের কাজে তাই পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ আদায় করা। তবে আমরা শরীয়তের লোকেরা পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ পড়ি, আপনি যে একজন মারফতের লোক, নামাজ সম্পর্কে তো বোঝেনি না, সিজদা দেওয়ার জায়গা খুঁজে পান না, তাও আপনাকে আমি প্রশ্ন করব যে আপনি একজন মারফতের লোক, আপনি আপনার মারফতের নামাজ কয় ওয়াক্ত? আমরা শরীয়তের লোক, আমার ঘরে নামাজ পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি। আপনারা কয় ওয়াক্ত নামাজ পড়েন? আর আপনাদের রুকু কয়টা, সিজদা কয়টা? আপনারা কি কইয়া সেজদা করেন? আপনারা যে নামাজে পড়েন তার সেজদা কি, তার রুকু কয়টা, আপনাদের কালেমা বা কি, আপনারা কোন কালেমা পড়া সেজদা করেন? আপনার ঘরে নামাজ তো গোপন। তবে বাবা এই লোকটা ধোলাই আর দিব না, ধোলাই দেওয়া সারা রাত পরে আছে। তবে এই লোকটা ধোলাই দিতে দিতে বাবা দিন দিন যাচ্ছে, খালি খাটোই হয়ে যাচ্ছে, আর বাড়লো না। তবে ধোলাই পরে দিমু। তবে পীরে ঘরে আসল খাস লোক কি বাবা, এরা খালি তালিম দেয়, আর তালিম খালি না বেরিয়ে নিচ্ছে। এই তালিম ছোটাবার পাইলে এটা কাজ হইতো, কিন্তু এই আমার গানটা ফলো করবেন। এই আসলে পীরের ঘরে কিছু কিছু পীর আছে জাগরের জন্য কিছু কিছু ভালো পীরের সম্মানহানি হয়ে যায়। তবে আমার গানটা ফলো করবেন। এই পীরের ঘরে আসলে খাস লোকটা কি আর এরা তালিম কিভাবে দেয়।